Three two one. আপনারা দেখছেন চাচা ভাতিজার ধানের চারা লাগানোর প্রতিযোগিতা। দেখা যাক কে আগে জয়ী হয়, চাচা নাকি ভাতিজা, ভাতিজা নাকি চাচা। একটি টান টান উত্তেজনা। চাচা ভাতিজা দুজনেই দ্রুত ধানের চারা লাগিয়ে যাচ্ছে। তবে শেষ পর্যন্ত কে জয়ী হতে পারে তা দেখার বিষয়। শেষ পর্যন্ত কে জয়ী হয় তা দেখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন এবং চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে ভাতিজা দুই তিন গুছি এগিয়ে আছে এবং চাচা একটু পিছিয়ে পড়েছে। দেখা যাক শেষ পর্যন্ত চাচা জয়ী হতে পারে কি না। সম্ভবত ভাতিজায় জয়ী হবে, কারণ ভাতিজা অনেক দূর এগিয়ে গেছে, প্রায় তিন গুছি এগিয়ে আছে এবং চাচা তিন গুছি বা তিন লাইন পিছিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত চাচা কি পারবে ভাতিজাকে পরাজিত করতে। সম্ভবত চাচা ভাতিজাকে পরাজিত করতে পারবে না, হয়তো অবশেষে ভাতিজাই জয়ী হয়ে যাবে, তাই দেখা যাচ্ছে। অবশ্যই অবশেষে ভাতিজাই জয়ী হতে যাচ্ছে এবং চাচা পরাজিত হতে যাচ্ছে। এই তো ভাতিজার প্রায় শেষ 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 প্রায়। এই তো ভাতিজা জয়ী হওয়ার দ্বার প্রান্তেই। এই তো ভাতিজার গাড়া অলরেডি শেষ, ভাতিজা জয়ী হয়ে গেল এবং চাচা পরাজিত হয়ে গেল। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা, বাই বাই।